হাই বন্ধুরা, আমি নজরুল। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে মাস্ক বানাতে হয়। করোনা ভাইরাসের প্রতিরোধের জন্য মাস্ক একটি গুরুত্বপূর্ণ বিষয়, আর সেটি আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আমার কাছে দেখতে পাচ্ছেন এটি একটি স্ট্যাপলার, আর সেই সঙ্গে রয়েছে অনেকগুলো গার্ডার, আর রয়েছে একটি টিস্যু, যেটা আপনাদের প্রয়োজন হবে। তো টিস্যুটাকে আমি সুন্দরভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। দেখুন, এই টিস্যুগুলোকে আমি ভাঁজ দিয়ে নিলাম। দেখুন, ভাঁজ দিয়ে নেওয়ার পরে কাজ হচ্ছে এই টিস্যুগুলোর উপরে আমাকে অবশ্যই পিন আপ করতে হবে। তো আমি এখানে একটি গার্ডার দিলাম, দেওয়ার পরে এটাকে এখানে রেখে আমি এটাকে পিন আপ করে দেবো। ওকে, দেখুন এভাবে ধরেছি এবং এটাতে আমি একটি পিন আপ করতেছি। ওকে, আমার মিসগাইড গেছে পিন আপটা। ফের আমরা দেখুন স্ট্যাপলার ইউজ করছি। ওকে, এই গার্ডারটাকে অবশ্যই ফাঁক রাখবেন। সুন্দর পিন আপ হয়ে গেছে। ঠিক এই পাশেও এই ভাঁজগুলো ঠিক করে নিয়ে আরেকটি গার্ডার নেবেন। ওকে, গার্ডারটাকে ঢুকে নিলাম। এই ভাঁজটাকে দেখুন আমি এইভাবে এর উপরে দিচ্ছি। ওকে, তারপর কাজ কি, এখানে আবার একটি পিন আপ করা। পিন আপ হয়ে গেছে। পিন আপ হওয়ার পরে এখন কাজ হচ্ছে এটা আমি ব্যবহার করব। ওকে, দেখুন যে সুন্দর একটি মাস্ক তৈরি হয়ে গেছে, যেটা দ্বারা আমরা ধুলো বালি থেকে রক্ষা পেতে পারি। ঠিক এইভাবেই বাসায় একটি মাস্ক আপনি বানিয়ে ধুলাবালি থেকে এবং জীবাণু থেকে মুক্ত পেতে পারেন। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদেরকে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সঙ্গে সঙ্গে করোনা ভাইরাস থেকে বাঁচার জন্য বেশি বেশি করে হাত ধুন এবং নামাজ আদায় করুন, কোরআন পড়ুন, আল্লাহর কাছে শেফা চান। ধন্যবাদ, thank you.